বাসায় যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে তাহলে ডিমের এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অনেক মজার হয় খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটা সকলের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। ডিমের এই রেসিপি তৈরির জন্য প্রথমে একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, তারপর এখানে আমি সর্ষে তেল দিয়েছি। যেহেতু আমি সব রান্না বান্না সর্ষে তেলে করি, আপনারা এখানে সর্ষে তেলের পরিবর্তে রান্নার রেগুলার তেলও দিতে পারেন। তারপর এখানে আমি এক কাপের মতো কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগে, আপনারা বেশি বা কম দিতে পারেন। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি ফালি ফালি করে। এ পর্যায়ে আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। তারপর এই আমি মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিব। এই পর্যায়ে আমি রান্নার হলুদ দিয়েছি পরিমাণ মতো, টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি। আপনারা যে যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লবণটা অ্যাড করে দিবেন। তারপর এই তো খুব ভালোভাবে মিক্সড করে আমি মশলাটাকে ভালোভাবে কষাই নিব। এখানে আমি একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, সুন্দর একটা কালার আসবে। মশলাটা যাতে কোনোভাবে পুড়ে না যায় এজন্য সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষায় নিব। আমার কাছে মনে হয় মশলা যত ভালোভাবে কষাবো খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষা হয়ে যাবে এই পর্যায়ে আগে থেকে কুচি করে রাখা আলু দিয়েছি। আলুটাকে আমি খুব সুন্দরভাবে কুচি কুচি করে রেখেছিলাম পরিষ্কার করে, সে আলুটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্সড করে নিব। এই পর্যায়ে আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিব। পানি দেওয়ার পর আমি ভালোভাবে আলুটার সঙ্গে মিক্সড করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। যেহেতু আমি পরিমাণে পানিটা কম দিয়েছি, ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নিব আলুটাকে। মাঝে মাঝে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে আলুটাকে খুব ভালোভাবে নেড়ে দিব যাতে উপর নিচটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই রান্নাটাতে টেস্ট ভালো আসার জন্য এখানে আমি ভাজা গুঁড়ো করে রাখা আমি জিরা দিয়েছি। জিরাটা দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভাজা জিরা অ্যাড করার পর আমি আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে দিব। দেওয়ার পর এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বেশি বা কম দিতে পারেন। আমি আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পানিটা পরিমাণে বেশি দিয়েছি। পানি দেওয়ার পর যখন অনেকটা উপরের দিকে এরকম পানিটা ফুটে আসবে তখন এখানে আমি দুইটা ডিম দিয়েছি। কাঁচা ডিম আমি এইভাবে দিয়েছি আর একটা সেদ্ধ ডিম দিয়েছি। যেহেতু আমার বাসায় হাজব্যান্ড সেদ্ধ ডিম খাবে এই জন্য আমি একটা ডিম সেদ্ধ করে এভাবে ফালি ফালি করে গোটা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোটা ডিম অথবা কাঁচা ডিমও অ্যাড করে দিতে পারেন। আমি দুই রকমেরই ডিম দিয়েছি। দিয়ে এই রান্নাটা করলে দেখবেন এত বেশি মজার হয়, বাসায় যদি গেস্ট আসে এই রান্নাটা খেলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এত বেশি মজার হয়। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। আমার রান্নাটা একদম কমপ্লিট। উপরের দিক থেকে ভাজা জিরা দিয়ে গরম গরম পরিবেশন করব। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।